Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আজকে আমি তৈরি করে দেখাবো কুশিকাটার একটি হেয়ার ব্যান্ড। এটা কিন্তু খুবই সহজ, তো চলেন শুরু করা যাক। এটা আমি তৈরি করেছি সামারিয়ান সুতা দিয়ে। প্রথমে আমি এখানে 100টি চেন করে নিচ্ছি। এখানে আমি টোটাল 100টি চেন করে নিয়েছি। তিনটা চেন স্কিপ করে চতুর্থ চেনের মধ্যে আমি ডাবল কুশি করে নিচ্ছি। চেন সমান একটা ডাবল কুশি আর চারটা ডাবল কুশি করে টোটাল 5টা ডাবল কুশি কমপ্লিট করে নিব। দুই চেন স্কিপ করে তৃতীয় চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ করে নিলাম। দুইটা চেন স্কিপ করে আবার তৃতীয় চেনের মধ্যে আমি আবার 5টা ডাবল কুশি করে নিব। একটা ডাবল কুশি দেন স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিলাম তৃতীয় চেনের মাথায়। আমি আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেম এভাবেই কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে। নিচে তৃতীয় চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে, তো এই তো এভাবেই কিন্তু আমি বাকিগুলো কমপ্লিট করে নিব। এখানে আমি টোটাল দেখেন 10টা করে নিয়েছি ফুল। এটা যেহেতু আমি ছোট বেবির জন্য করছি এজন্য আমার এটাতেই যথেষ্ট। আর এই যে এই চেনের অংশটা থেকে যাবে, এটা পিছনের বেল্ট, এটা দিয়ে পিছনে ব্যান্ডটা বাঁধতে হবে। তো এটা আমি এভাবেই এতটুকু অংশ রেখে দিলাম। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী চেন করে নেবেন যে কত বছর বাচ্চার জন্য করছেন, একটা আন্দাজ মতো করে নিতে হবে।
এখানে কিন্তু আমি অপর পাশে 5টা ডাবল ক্রোশি করে নিচ্ছি, একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আগে যেখানে আমি স্লিপ স্টিচ দিয়েছিলাম, এই যে এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিলাম। তো দেখেন আমার একটা ফুলের শেপ তৈরি হয়ে গেছে। তো সেমভাবে আবার এই যে এখানে যেই মাঝের যেই ফাঁকা, এখানে আবার 5টা ডাবল ক্রোশি করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিব, খুবই সহজ। এটা ফুল কমপ্লিট করে নিব। এই তো দেখেন আমি পুরো ফুলটা এভাবে কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে আমি চেন করে নিচ্ছি নিজের আন্দাজ মতো, যে আমার যতটুকু মনে হয়েছে যে এতটুকু দিলেই বেবির পিছনে বাঁধতে পারবে অতটুকু আমি চেন করে নিয়েছি। আপনারাও আপনাদের আন্দাজ মতো করে নেবেন। এখন আমি হেয়ার ব্যান্ডের উপরের জন্য একটা ফুল তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি একটা করে চেন একটা করে ডাবল ক্রোশি এভাবে টোটাল 8টা ঘর তৈরি করে নিচ্ছি। দেখেন একটা চেন একটা ডাবল ক্রোশি, একটা চেন একটা ডাবল ক্রোশি, এভাবে করে টোটাল 8টা ঘর করে নিচ্ছি। এখন এই প্রতিটা চেনের ফাঁকার মধ্যে একটা করে পাপড়ি হবে। তো আমি দুইটা চেন করে এই যে চেনের যে স্পেস, ওই স্পেসের মধ্যে তিনবার কুশি কাটা এভাবে ঘুরিয়ে নিব, সরি চারবার আমি ঘুরিয়ে নিচ্ছি। এই যে এবার একবারে কিন্তু সুতাটা বের করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এখন আমি দুইটা চেন করে নিয়ে মুখটা আটকিয়ে দিলাম সিঙ্গেল কুশি করে নিয়ে।
সেমভাবে আমি বাকি পাতাগুলো করে নিব, টোটাল 8টা। এই যে দুইটা চেন, এখন এই 4টার মধ্যে দিয়ে একবারে বের করে নিলাম। এখন দুইটা চেন করে সিঙ্গেল কুশি দিয়ে মুখ আটকিয়ে নিব। এই তো আমার কিন্তু ফুলটা করা কমপ্লিট। এই সুতাটা আমি কুশি কাটা দিয়ে পিছনে দিয়ে দিচ্ছি, তাহলে এটার কিন্তু ফিনিশিং সুন্দর আসে। এই কারণে এই সুতাগুলো কুশি কাটা দিয়ে পিছনে বের করে নিচ্ছি। এখন আমি এই ফুলটাকে সুই আর সুতা দিয়ে ব্যান্ডের উপরে সেট করে নিচ্ছি। মাঝখানে একটা পুঁথি দিলে বেশি সুন্দর লাগতেছিল, এজন্য আমি মাঝখানে একটা পুঁথি সেট করে নিয়েছি। তো এই তো আমার হেয়ার ব্যান্ডের ফাইনাল লুক। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।